ও আমার মুসলিম জাতি, তাকিয়ে দেখো গোটা পৃথিবীর দিকে। আল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। পৃথিবীর ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা, হিন্দুরা সবাই আজ ঐক্যবদ্ধ হয়েছে মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও আমার মুসলিম যুবক ভাইরা, হিন্দুস্তানের বিরুদ্ধে যদি কখনো আলেম ওলামাদের পক্ষ থেকে ডাক আসে, শাহাদতের তামান্নায় উজ্জীবিত হয়ে নিজেদের জীবন উৎসর্গ করতে রাজি আছো কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আজ যারা মুসলমানদেরকে শান্তির সবক দেয়, মুসলমানদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক আজকে যারা দেয়, তাদের কাছে তাদের কাছে পৃথিবীর আনাচে কানাচে কোনায় কাঞ্চিতে যদি কোনো ইহুদি, যদি কোনো মুশরিক, যদি কোনো খ্রিস্টান, যদি কোনো হিন্দু নির্যাতিত হয়, তাহলে তাদের মিডিয়াগুলো পাগল পারা হয়ে যায়। তাদের অধিকার নিশ্চিত করার জন্য এই মানবতার ধ্বজাধারীরা পাগল হয়ে যায়। কিন্তু মুসলমানদের উপরে যখন নির্যাতন করা হয়, হিন্দুস্তানে, গুজরাটে মোদি যখন শত শত মুসলমানদের রক্ত ঝরায়, হিন্দুস্তানে মসজিদ ভেঙ্গে যখন মন্দির নির্মাণ করা হয়, কাশ্মীরে মুসলমানদের উপরে হাজারো রকমের জুলুম নির্যাতনের স্টিম রোলার যখন চালানো হয়, প্যালেস্টাইনে মুসলিম যুবকদের বাহু থেকে যখন হাতকে আলাদা করে হয়, যখন কোমর থেকে পাকে কেটে আলাদা করা হয়, মুসলিম যুবকদের গর্দান থেকে, ঘাট থেকে মুসলিম যুবকদের মাথাকে যখন আলাদা করা হয়, যখন মুসলিম যুবকদের ঘাট থেকে মাথা আলাদা করা হয়, মুসলিম মা বোনদেরকে গণধর্ষণ করা হয় এবং তাদের রেখে যাওয়া সন্তানগুলো রক্ত চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়, আকাশ বাতাস ভারী হয়ে যায়, সেই সময়ে মানবতার ধ্বজাধারীদের পক্ষ থেকে কোনো কথা আমরা শুনতে পাই না। চিৎকার করে বলো মুসলমান ঠিক কিনা? তোমরা মানবতার কথা যে বলো, মানবতার ফেরি করে দে তোমরা বলো, কথা বলে বেড়াও, তোমাদের এইসব চিৎকার চেঁচামেচি, তোমাদের এইসব আস্ফালন, মিথ্যা চিৎকার চেঁচামেচি বই কিচ্ছু নয়। কথা বলেন ঠিক কিনা? ও আমার মুসলিম জাতি, তাকিয়ে দেখো গোটা পৃথিবীর দিকে। আল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। পৃথিবীর ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা, হিন্দুরা সবাই আজ ঐক্যবদ্ধ হয়েছে মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের মুক্তির দিশা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সূরা ফাতাহ বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, তার সাথী যারা হয়, আশিদ্দা।
আলাল কুফার, তারা গোটা পৃথিবীর কুফার সমাজের সামনে আপোষহীন ভাবে দাঁড়িয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? রুহামা ও বাইনাহুম, তারা নিজেদের ভিতরে থাকে দয়া পরবশ। ও আমার মুসলিম ভাইয়েরা, সময় এসেছে ঐক্যবদ্ধ হবার, সময় এসেছে ঘুম থেকে জাগ্রত হবার, সময় এসেছে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গোটা পৃথিবীর কুফার শক্তির সামনে আপোষহীন ভাবে দাঁড়িয়ে যাবার। কথা বলেন ঠিক কিনা? আমার সোনার বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল রক্ষার জন্য মুসলমানদেরকে সর্বসময়ে প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার চট্টগ্রামের মুসলিম আইনজীবীকে এই দেশের ইসকনের হিন্দুর দালালগুলো হত্যা করে ফেলে। চট্টগ্রামকে আমার বাংলাদেশ থেকে পৃথক করে দেওয়ার হাজারো ষড়যন্ত্র চলে। ফেনীকে এই দেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করা হয়। ফেনী কেন, চট্টগ্রাম কেন, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান ফেনী কেন, চট্টগ্রাম কেন? বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে যদি হিন্দুস্তানের আগ্রাসনবাদীরা তাদের একটা পা ফেলাতে চায়, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান আবার তাদের বত্রিশ কোটি হাতে একাত্তরের অস্ত্র তুলে নেবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, আজকে আমার আলোচনা রেকর্ড হচ্ছে মিডিয়ার মাধ্যমে। হিন্দুস্তানের আন্ডা পান্ডাদেরকে জানিয়ে দিতে চাই, পৃথিবীর কোন জাতি পৃথিবীর কোন জাতি মুসলমানদের রক্ত শোষণ করে আজও পর্যন্ত নিরাপদে বসবাস করতে পারেনি। এই চোদ্দ কোটি মুসলমান ঘুমন্ত সিংহ, এই সিংহগুলোর কানে তোমরা তোমাদের লেজ দিয়ে বারবার খোঁচাখুচি করো না। এই সিংহ শাবকগুলো যদি জাগ্রত হয়, বাংলাদেশের স্বাধীনতা তারা তো রক্ষা করবেই। হিন্দুস্তানের মোদির বুকের উপরে দাঁড়িয়ে ভারতের লাল কেল্লায় কালিমার পতাকা উড়িয়ে দিতেও এই দেশের মুসলমানেরা সক্ষম। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলিম যুবক ভাইয়েরা, হিন্দুস্তানের বিরুদ্ধে যদি কখনো আলেম ওলামাদের পক্ষ থেকে ডাক আসে, শাহাদতের তামান্নায় উজ্জীবিত হয়ে নিজেদের জীবন উৎসর্গ করতে রাজি আছো কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। লিল্লাহে তাকবীর। হাত নামিয়ে ফেলেছেন প্রিয় ভাইরা, দুইটা হাত তোলেন, টান টান করে তোলেন, সবাই তোলেন, স্টেজে যারা আছে তারাও তোলেন, দুইটা হাত টান টান করে তোলেন। এতটুকু সময় যদি, এই সামান্য সময় যদি আমরা একটু টান টান করে হাত তুলতে না পারি, হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদ করা কি আমাদের পক্ষে সম্ভব হবে? সম্ভব হবে না প্রিয় ভাইরা। টান টান করে হাত তোলেন, তাকবীরের স্লোগান দিবেন, জীবনের সব শক্তি, শরীরের সব শক্তি একত্রিত করে কণ্ঠের আগায় এনে জীবনের শ্রেষ্ঠ একটা স্লোগান দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? একটা স্লোগান দেন সবাই, লিল্লাহে তাকবীর, এই স্লোগানে এই সামান্য এই সামান্য আওয়াজে মানি না, বিশাল মানুষের আয়োজন, আওয়াজ হতে হবে আকাশচুম্বী। যেই আওয়াজ বাইতুল মোকাররম হয়ে, বাইতুল্লাহ হয়ে যেই আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে, এমন একটা আওয়াজ দিতে পারবেন না ইনশাআল্লাহ? আওয়াজ তুলে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হাত নামান। প্রিয় ভাইয়েরা, আপনাদের কি কষ্ট হলো? কষ্ট পেয়েছেন? আমার উপরে রাগ করেছেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষেরা, এই কোরআনকে শুধুমাত্র তোমরা ঝাড়ফুঁকের কিতাব হিসাবে গ্রহণ করো না। কাউকে যখন জিনে ধরবে, জিন ছড়ানোর জন্যই শুধুমাত্র এই কোরআনকে তোমরা ব্যবহার করো না। এই কোরআনকে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই কোরআন দিয়ে সংসদ চলবে, এই কোরআন দিয়ে গণভবন চলবে, এই কোরআন দিয়ে সেক্রেটারিয়েট চলবে। এটা যদি করতে পারো, মুসলমানদেরকে সাড়ে চোদ্দ শত বছর আগে মাথা উঁচু করে যেমন আমি বাঁচতে দিয়েছি, সাড়ে চোদ্দ শত বছর পরে মুসলমানেরা যদি নিজেদের অবস্থানে ফিরে আসতে পারে, আবার মুসলমানদেরকে পৃথিবীর জমিনে মাথা উঁচু করে বাঁচার সুযোগ তিনি দিবেন। চিৎকার করে বলেন তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা আল বাকারা পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ও দুনিয়ার মানুষেরা, এই কিতাবের কিছু অংশ তোমরা মেনে নিবে আর কিছু অংশকে তোমরা ছেড়ে দিবে। এই কিতাব যখন নামাজের ভিতরে তেলাওয়াত করা হয়, নামাজের তেলাওয়াতটাকে তোমরা মেনে নিবে, আর কিতাব দিয়ে যখন সমাজের আইন বাস্তবায়ন করা হবে, সেই আইন তোমরা মানবে না, তা হতে পারবে না। একটা মানবে আর একটা ছেড়ে দিবে। যদি তোমরা এমন করো, ও মুসলমানেরা শুনে নাও, ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। কোরআনের কিছু অংশ মানবেন আর কিছু অংশকে ছেড়ে দিবেন। যারা এমন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পার্থিব জীবন ধ্বংস করে দেবেন এবং তাদের পরলৌকিক জীবনটাও ধ্বংস করে দেওয়া হবে। তাহলে নিজেদের জীবনে সর্বস্তরে এই কোরআন বাস্তবায়নের দরকার আছে কি নাই?
আমার প্রিয় ভাইরা, এই কোরআনের আইন যদি সমাজে চালু হয়ে যায় মানুষ আর সুদ খেতে পারবে না। এই কোরআনের আইন যদি সমাজে চালু হয়ে যায় মানুষ আর ঘুষ খেতে পারবে না। এই কোরআন যদি সমাজে চালু হয়ে যায় মানুষ আর জেনা ব্যভিচার করতে পারবে না। এই কোরআনের আইন যদি চালু হয়ে যায় তাহলে মানুষ নিজেদের বোনের সম্পদ আত্মসাৎ করতে পারবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন করা হয় তাহলে সমাজের ভিতরে চুরি থাকবে না। যেই মানুষগুলো করোনার সময় লক্ষ লক্ষ টাকা আসলো সাধারণ মানুষের জন্য, আর নেতারা সব টাকাগুলো খেয়ে নিজেদের পেট পূর্ণ করলো। এই কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি চোর ধরা পড়ে অথবা চোরনি যদি ধরা পড়ে তাহলে তাদের হাত কেটে দিতে হবে। এই কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হতো তাহলে বড় বড় নেতাদের একটাকে ধরে যদি হাত কেটে দেওয়া হতো, বলেন তো প্রিয় ভাইয়েরা, আর বাকি নেতারা কি চুরি করার সাহস পেত? চুরি করার সাহস পেত না।